ডেভিড মিলারের ফাইনাল উইনিং ক্যাচ নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে সুরিয়া কুমার ইয়াদভ। তবে ম্যাচ শেষে এই ক্যাচের কারণেই দক্ষিণ আফ্রিকার ভক্তদের সমালোচনার শিকার হলেন তিনি।
এক প্রোটিয়া ভক্তের প্রকাশিত ভিডিওতে তোলপাড় নেট দুনিয়া। তাদের দাবি, থার্ড আম্পায়ারের ভুল সিদ্ধান্তে আউট হতে হয়েছে ডেভিড মিলারকে। সুরিয়ার বল বাউন্ডারি লাইন স্পর্শ করেছিল।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
অবিশ্বাস্য, অতুলনীয়, চোখ ধাঁধানো, সাথে ম্যাচ জেতানো এক ক্যাচ, যে ক্যাচটিকে আজীবন মনে রাখবে গোটা ভারতবাসী। অনেকেই আবার বলছেন এবারের বিশ্বকাপে এটিই ছিল সেরা একটি ক্যাচ। ধারাভাষ্যকারদের মুখ থেকেও ঝরেছে প্রশংসার সুর। ঘটনাটি ঘটেছে ফাইনাল ম্যাচের শেষ ওভারে। ক্রিজে থাকা ডেভিড মিলারের শট লং অফে দৌড়ের ওপর বাউন্ডারির সীমানায় ধরার চেষ্টা করেন সুরিয়া, কিন্তু যখনই বুঝতে পারলেন বাউন্ডারির বাইরে চলে যাচ্ছেন তিনি, ঠিক তখনই শূন্যে ভাসিয়ে দিলেন বল। তারপর বাউন্ডারির ভেতর ঢুকে লাফিয়ে সেই অতুলনীয় ক্যাচটি নেন এই ব্যাটার। সাথে সাথে থার্ড আম্পায়ারের রিভিউতে আউট হয়ে যান মিলার। তবে ম্যাচ আর ক্যাচের গল্প এখানেই শেষ হয়নি। নেটিজেনদের চোখে ধরা পড়েছে সেই ক্যাচটির আদ্যপান্ত। সুরিয়ার ক্যাচ ধরার এক ভিডিও পোস্ট করে একজন ক্রিকেট ভক্ত লিখেছেন, সুরিয়ার পা লেগেছিল বাউন্ডারির রোপের কিনারে যখন বলটি ছিল তার হাতে। আর এই ভিডিওটাই ভাইরাল হতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিন মিলার আউট না হলে সেটিকে 6 বলে গণ্য করা হতো, ফলে ম্যাচের ফলাফল ভিন্ন হলেও হতে পারত। তাই ম্যাচের ফল নির্ধারণকারী মুহূর্ত নিয়ে কেন আম্পায়ার বাড়তি সময় নিলেন না তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এছাড়া রিপ্লেতে সীমানার দড়িটিও কিছুটা সরে গেছে বলে দেখা যায়, কারণ ঘাসের ওপর বাউন্ডারি লাইনের ছাপ স্পষ্ট ছিল। সেই দাগের ওপরই পা ছিল সূর্যা কুমারের, আর সেটিই যে উস্কে দিচ্ছে এই বিতর্ককে। Sanjana Ivy, Jamuna Sports.